বসন্ত ঋতুর বসন্ত উৎসবের জন্য আমি সারাটা বছর পাগলের মতন অপেক্ষা করে থাকি, তার কারণ হলে তুমি। আর প্রতি বছর আমি সময়ের আগে পৌঁছে যাই আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেই বিরক্ত হয়ে যাই। বারবার ঘড়ি দেখি, সময় কাটাতে সেলফি তুলি আর মনে মনে রেগে যাই তোমার ওপরে যে সব সময় লেট করে আসে। এইরকম ভাবতে ভাবতে তুমি যখন ঠিক সময় হঠাৎ করে আমার হাতটা এসে ধরো, তখন আমার রাগটা যেন কোথায় গলে জল হয়ে যায়। যবে থেকে আমরা একসাথে আছি তবে থেকেই আমরা একে অপরকে কথা দিয়েছি, আগামী যে কটা বসন্ত আমাদের জীবনে আসবে সমস্ত বসন্তের সন্ধ্যাটা আমরা একসাথে কাটাবো, এইভাবেই আনন্দ করে জীবনটা বাঁচব। কিন্তু এইবারও তো বসন্ত উৎসব এলো, কই তুমি এলে না তো? তোমার যে আসার কথা ছিল, তুমি তুমি তো কথা দিয়েছিলে। সেই দিন দেখা করতে আসার পথে তোমার গাড়িতে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সেই খবরটা অনেক পরে জেনেছিলাম। বসন্ত সবসময় সুখের হয় না, কখনো কখনো বসন্তের বিলাপও হয়।